আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব ইউরোপের যে পাঁচটি ভুল আপনি এর থেকে সতর্ক থাকবেন। তো আজকের এই ভিডিওতে আমি সেই ভুলগুলো দেখাবো যে এগুলো কি এবং এগুলো থেকে কিভাবে সতর্ক থাকতে পারেন, কতটা হয়তো আপনাদের উপকারে আসবে। তো চলুন নতুন ভিডিও শুরু করা যাক। আপনি কি ইতালি আসতে যাচ্ছেন? আপনার স্বপ্ন ইতালি বা ইউরোপে কোথাও? আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু ভুল যা থেকে আপনি সতর্ক থাকবেন। এই ভুলগুলো করলে আপনার সময়, টাকা এবং ভবিষ্যৎ সব নষ্ট হয়ে যেতে পারে। তো প্রথম যে ভুলটি রয়েছে সেটা হচ্ছে দালালের ওপর একদম এ টু জেড নির্ভর করা। আসলে কাগজপত্র এবং সব কিছু আপনি কিন্তু ধাপে ধাপে যাচাই করতে হবে। আপনি যখন ধাপে ধাপে যাচাই করবেন বা প্রত্যেকটা প্রসেসের মধ্যে আপনি তার সাথে কাগজগুলো মিলিয়ে দেখবেন। যেমন আপনি প্রথমে যখন আপনার পাসপোর্ট জমা দিবেন বা আপনার কোনো ডকুমেন্ট থাকলে সেটা জমা দিবেন, আপনি প্রথমে যেটা করবেন যে প্রথম ধাপে সে যখন কোনো কাগজ বা আপনাকে দিবে, আপনি প্রথমেই দেখবেন যে আপনার নাম ঠিক আছে কিনা, আপনার নামটা এবং আপনার বংশগত নাম মানে পুরো নামটা ঠিক আছে কিনা। কারণ ইউরোপে এমন একটা সমস্যা হয় যে নামের অক্ষর যদি একটু ভুল থাকে, এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। তো আপনি যেটা করবেন, আপনার নাম ঠিক আছে কিনা, আপনার বয়স ঠিক আছে কিনা, আপনার আপনার জন্মস্থান, আমি আবারও বলছি আপনার জন্মস্থানের নামটা ঠিক আছে কিনা সেটা দেখবেন। আমরা কিন্তু অনেকে জন্মস্থানের জায়গায় আমরা জেলার নাম দেই না, জন্মস্থানের জায়গায় জেলার নাম যদি না দেই, এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। জেলার নামটা ঠিক আছে কিনা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জন্মস্থান শুধু বাংলাদেশ বললে হবে না, আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু জন্মস্থান আমরা বিভিন্ন দেশের জেলা থাকে। আপনি যে যে জেলায় জন্মগ্রহণ করেছেন সেই স্থানের নামটা আপনাকে দিতে হবে। এটা কিন্তু ইউরোপের আপনার বিভিন্ন ডকুমেন্ট করতে গেলে বা বিভিন্ন প্রসেসের মধ্যে যখন অ্যাপ্লাই করবেন বা ফর্ম পূরণ করবেন, এটা খুবই একটি জরুরি ইনফরমেশন। তো আপনি যখন শুরুতে অ্যাপ্লাই করবেন, প্রথম প্রসেসে আপনি সতর্ক থাকবেন যেন আপনার জন্মস্থানটা ঠিক থাকে এবং আপনার বয়স এবং নাম যেন একদম অ্যাকুরেট থাকে। আপনার যে ডকুমেন্ট রয়েছে, আপনাদের যে যার মতো করে ডকুমেন্ট জমা দিবেন, ডকুমেন্টের সাথে কিন্তু অ্যাপ্লাই করার যেন হুবহু মিল থাকে, এইটা আপনার প্রসেসটা প্রথমেই শিওর হয়ে নেবেন। আমরা অনেকে আছি দালালের কাছে কাগজপত্র জমা দিয়ে দেই, দালালের কাছে সব ছেড়ে দেয়, কিন্তু আসলে ভাই দালাল কিন্তু একশো ফাইল, দুশো ফাইল, আরও বেশি ফাইল প্রসেস করে। তো তাদের পক্ষে কিন্তু সবসময় অ্যাকুরেটভাবে পসিবল হয় না। তো আপনারা চেষ্টা করবেন যখন আপনি ফাইলগুলো জমা দিবেন, আপনি অবশ্যই সে যখন আপনাকে কোনো রিসিপ্ট বা কোনো একটা কাগজ প্রথমে দিবে, আপনি অবশ্যই সেটাকে প্রথমেই আপনি মিলিয়ে দেবেন। কারণ প্রথম স্টেপে যদি আপনার নামের কোনো ভুল থাকে বা জন্মস্থান বা বয়সে কোনো ভুল থাকে, এটা কিন্তু অনেক বড় সমস্যা। এটা আপনি ভবিষ্যতে আপনার ভিসাটা বাতিল হয়ে যেতে পারে, আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো এটা অনেক বড় একটা সমস্যা। তো এরপরে যে ভুলটা রয়েছে, দ্বিতীয় ভুল, সেটা হলো আমরা ভাষা শিখতে চাই না। আমরা ভাষা শিখতে, আপনার যদি একদম টার্গেট থাকে আপনি ইউরোপে কোথাও সেটেল হবেন বা ইটালিতেই আসবেন, আপনি শুরুতে চেষ্টা করবেন যে ইটালির ভাষাটা বেসিক লেভেলে যে ভাষাটা রয়েছে সেটা ভাষা শেখা, অ্যাটলিস্ট এখানে চলার মতো যে ভাষাটা রয়েছে টুকিটাকি ভাষা, সেটার চর্চা শুরু করা এবং বেশি বেশি করে ইটালিয়ান মুভি দেখা বা ইটালিয়ান পডকাস্ট আছে বা নিউজ আছে ইউটিউবে আপনি এখন অ্যাভেলেবল আছে, এগুলো শুনবেন। এগুলো শোনার মধ্যে দিয়ে আপনার মানসিকতার একটা পরিবর্তন আসবে, আপনি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাবেন। এটা আমরা যদি প্রথমে করতে পারি, এখানে আসার পর আমাদের খুব সমস্যা হবে না। আরেকটা সমস্যা হচ্ছে বা ভুল হচ্ছে, আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা অবৈধভাবে আসার জন্য পাগল হয়ে যাই। কিন্তু এখন যে অবস্থা, অবৈধভাবে আসার থেকে আপনি বৈধভাবে অনেক রাস্তা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে অনেক লোক নিবে, সরকারের সাথে চুক্তি হয়েছে, সেটার নতুন আপডেট আসবে, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর একটা, আমরা যারা জমা দিয়েছি আমরা অপেক্ষা করব, যারা nulla osta যদি ওঠে আমরা ইনশাআল্লাহ আসতে পারবো। আর আমি যেই শহরটা রয়েছে দেখেন, এখানে অনেক সুন্দর একটা শহর। এই শহর থেকে এখনও ওইভাবে উঠছে না, যারা জমা দিয়েছে খুব প্রসেস খুবই স্লো, আস্তে আস্তে উঠছে। সব শহরের প্রসেস এক না, তো আপনারা একটু ধৈর্য ধরবেন। তো আরেকটা যে আমরা ভুলটা করি, সেই সবচেয়ে সেটা অনেকটা বড় ভুল, সেটা হচ্ছে আমাদের যে অবৈধভাবে আমরা আসা আসার যে একটা পরিকল্পনা করি, কিন্তু অবৈধভাবে আসার পর কিন্তু আমরা এখানে আসার পর আমরা কাজ করতে পারি না। আমরা ভাবি যে কাজ করব, আসলেই কাজ করব, কিন্তু আসলে কি আসলে কিন্তু কাজ করা যায় না, আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তো আমরা চেষ্টা করব যে যদি আপনার পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে তাদের সাথে কথা বলে বা কোনো উকিল থাকে তাদের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করার পর হয়তো আপনি প্রসেসগুলো আপনার ইজি হবে। আর আপনি যদি একদম এসে কোনো প্রসেস ফলো না করে এখানে কাজ করার চেষ্টা করেন, হয়তো আপনি অবৈধ হয়ে যাবেন এবং আপনাকে ডিপোর্ট করা হবে। এখন কিন্তু ডিপোর্ট করাগুলো খুব ফাস্ট হয়েছে, আগে খুব কম ছিল, কিন্তু এখন ইদানিং বেশি হচ্ছে। আর আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কিন্তু এসেই এখানে এসেই আমরা যেটা করি, আমরা এখানে নিয়মকানুনগুলো মানি না। এখানে আসার পর নিয়মকানুনগুলো মানতে হয়। তো এই নিয়মকানুনগুলো কিন্তু আপনারা এখন চাইলে ইউটিউবে দেখতে পারেন, ইউটিউবে সার্চ দিলে আমরা অনেক ভিডিও পাবো। সেই নিয়মকানুনগুলো আমরা একটু শিখে আসবো, যখন আসবো নিয়মকানুনগুলো শিখে আসবো। কারণ এই নিয়মকানুনগুলো যদি না করি, এখানে যদি আমাদের মূলতা বলা হয় বা জরিমানা বলা হয়, এই জরিমানা করলে কিন্তু আপনার এটা ভিসার উপর বা আপনি যদি বৈধভাবে আসেন বা যেভাবে আসেন আপনার উপর কিন্তু একটা নেগেটিভ প্রভাব পড়ে এবং এটা ভবিষ্যতে আপনার জন্য একটা বড় সমস্যা হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা চেষ্টা করব, অবশ্যই আমরা চেষ্টা করব যে আমরা যখন আসবো নিয়মকানুনগুলো আমরা একটু জেনে আসবো। কারণ এখানে এই ভাষাটা তো ইটালিয়ান ভাষা, যদি ইটালি আসেন বা ইউরোপের অন্যান্য দেশে আসেন সেখানে নিজস্ব ভাষা রয়েছে। তো ভাষাটা একটি মানে ব্যারিয়ার। এখানে হয়তো আপনি রাস্তায় বোর্ড, সাইনবোর্ড বা কোনো ডাইরেকশন থাকলে বুঝবেন না, কিন্তু আমরা যদি ইউটিউবে একটু দেখে আসি আমরা এগুলো করতে পারবো। আসলে আর কি মেন জিনিসটা হচ্ছে আমরা এখানে এসার আসার পরে আমরা কোনো ভুল করব না আর কি। ভুল করলে যেন জরিমানা না হয় আমাদের, আর আমরা সব নিয়মকানুন, রাস্তার আইন কানুনগুলো মেনে চলবো। এটা ছিল একটা বড় পয়েন্ট। তো আশা করি আপনারা যারা nulla osta জমা দিয়েছেন বা আপনারা যারা এখন অপেক্ষায় আছেন, আমরা যে ভুলটা করি আমরা ধৈর্য ধরি না। তো লাস্টে যে কথাটা বলবো, ধৈর্য ধরতে হবে। আপনার জমা দেওয়ার পর ধৈর্য ধরতে হবে। আর আপনি যদি ধৈর্য কম হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি বৈধ যে প্রসেস রয়েছে সেই প্রসেস প্রসেসের মধ্য দিয়ে আপনি সবসময় আপডেট থাকবেন এবং আপনি চেষ্টা করবেন কোনো ফলস ডকুমেন্ট জমা না দেওয়ার, বা আপনার কাজের কোনো যদি সার্টিফিকেট থাকে সেগুলো যেন ফলস না হয়, যতটা সম্ভব অরিজিনাল জমা দিবেন। এবং আমরা চেষ্টা করব যে যদি আমরা শিক্ষাগত যোগ্যতা একটু থাকে বা মোটামুটি আমরা থাকি, আমরা চেষ্টা করবো স্টুডেন্ট ভিসা যেটা রয়েছে এটা সবগুলো প্রসেস সবগুলো প্রসেস খুবই ফাস্ট। এবং অনেকে আমাকে কমেন্ট করেছেন যে এটার মাধ্যমে কি আসলে কি তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে আসা যাবে কিনা। ভাই, স্টুডেন্ট ভিসা আর কাজের ভিসার মধ্যে যথেষ্ট তফাৎ রয়েছে। আপনি যখন কোনো স্টুডেন্ট এখানে স্টুডেন্ট হিসেবে কোনো ইউনিভার্সিটিতে আসবেন, এখানে কোনো ইউনিভার্সিটিতে আপনি টিউশন ফিস জমা দিবেন, তারা আপনাকে অফার লেটার ইস্যু করে দিবে। তখন এম্বাসি আপনাকে তখন এম্বাসি থেকে আপনাকে ফাইলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিবেচনা করেই আর কি দ্রুত গতিতে প্রসেস করাবে। কারণটা কি, আপনি এখানে ইউনিভার্সিটিতে ভর্তি হন, সাপোজ আপনি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এখানে ক্লাস শুরু করবেন, তো তারা চিন্তা করবে আপনি যেন ক্লাসটা ধরতে পারেন। তা তার এরকম না যে তারা এক বছর পর ভিসা দেবে, কারণ তারা যদি ভিসাই দেয় এক বছর পরে, তা আপনি ক্লাসটা কখন ধরবেন? আপনি অলরেডি টিউশন ফিস জমা দিয়ে তারপর কিন্তু মানে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছেন, তো তাদের কাছে আপনার একটা প্রায়োরিটি থাকবে। তো অনেকে বলেন এটা কীভাবে সম্ভব, এক থেকে ছয় মাসের মধ্যে আমি কীভাবে চলে আসবো? আসলে এক থেকে ছয় মাসের মধ্যে খুব চাইলেই সহজে চলে আসা যায়। তো আমরা চেষ্টা করব যে আমাদের যারা একটু যোগ্যতা আছে বা মোটামুটি আমরা ভালো রেজাল্ট আছে, আমরা যদি এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভের উপরে থাকে এবং আমাদের ব্যাচেলর ডিগ্রিতে যদি থ্রি থাকে, তো আশা করি আপনারা চলে আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো নতুন ভিডিওতে আপনাদের নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। তো আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে বা কোনো সাহায্য প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।